রক্তের সম্পর্ক ছাড়াও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা রক্তের সম্পর্ক থেকেও কিন্তু কোনো অংশে কম না। এদের প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকতে হয়। আজকে আপনাদের সাথে এমন কিছু মানুষের সাথে পরিচয় করিয়ে দিব যাদের গুরুত্ব আমার জীবনে অনেক বেশি। তো welcome to my channel Nakshi Bahar. সকালে ঘুম থেকে উঠেই এই বারান্দায় আমার উকি দিতেই হবে। বারান্দায় এসে এই গাছগুলো দেখা, পাখির খাবার দেখা, পাখিকে নতুন করে খাবার দেওয়া, এগুলো আমার প্রতিদিনের রুটিনের কাজ। আমার গাছগুলোর অবস্থা খুবই খারাপ, এগুলোকে নিট ক্লিন করতে হবে, কিছুগুলো রিপোর্টিং করতে হবে, কাটিং করতে হবে, আগাছা ছাঁটতে হবে। তো সেগুলো অন্য একদিন করব, সময়ের অভাবে হচ্ছে না, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে আম্মা পুদিনা পাতা আর তুলসী পাতা এনে রেখেছে আমার মেয়ের জন্য, কারণ আমার সারাদিন আমার মেয়ে ঘুরে ফিরে আর এইগুলা খায়। এরপর আমি আমার মাছগুলোর সাথেও সাক্ষাৎ করতে চলে আসলাম। সকালবেলা এদের সাথেও আমার সাক্ষাৎ করা লাগে, তো এদেরকে দেখে এদেরকে খাবার দিয়ে কিছুটা সময় এদের সাথে আমি কাটিয়ে ফেলি। তো এদিকে ঘরবাড়ি খুব এলোমেলো ছিল, আমি খুব তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে রাখতেছিলাম, কারণ আজকে বিকালে আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা রেডি হওয়ার ট্রাই করতেছিলাম, কিন্তু মেয়ে নিয়ে আসলে হয় না। আমাদের 3টায় যাওয়ার কথা ছিল, সেখানে আমরা 4 জন গিয়েছি। তো যে কথাটা বলতেছিলাম প্রথমেই, যে পৃথিবীতে কিছু মানুষ থাকে যারা রক্তের সম্পর্ক থেকে কোনো অংশ কম না। তো প্রথম মানুষ তিনি হলো যে শেষ ভাইয়া, যার জন্য আজকে আমাদের ঘুরতে যায়। উনি ঢাকা থেকে আসছেন, উনি হলো আমাদের ফ্যামিলি ডাক্তার। এক কথায় বলতে গেলে অসাধারণ একজন মানুষ। আমি 2020 সালের পর থেকে এই পর্যন্ত ওনার কাছেই সকল ধরনের ট্রিটমেন্ট নিয়ে থাকি। আর দুইজন মানুষ ছিল যারা হলো যে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড এবং ছোট ভাই। এই দুজন মানুষ, আমি যখন অসুস্থ ছিলাম, আমার মেয়ে যখন হয় তখন ব্লাডের প্রয়োজন ছিল, তো এরাই আমাকে ব্লাড দিয়েছিল। তো এই জন্যই বললাম যে রক্তের সম্পর্ক ছাড়াও কিন্তু রক্তের সম্পর্ক হয়। আমরা কিন্তু আজকে ঘুরতে গিয়েছিলাম খুবই সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে খুলনা চরের হাট, খালিশপুর। জায়গাটা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারছেন যে খুব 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 সুন্দর। এটা আর সন্ধ্যাবেলার বেশি সুন্দর লাগে। আর এই পদ্ম পুকুরটা তো আমার বেশ ভালো লেগেছে। এখানে দুইটা মাছও ছিল যেটা আমার মেয়ে খুব পছন্দ করেছে। আর ছবি তোলার জন্য অনেকগুলো জায়গা ছিল। আপনারা যদি আসেন তাহলে বিকেল টাইমে আসবেন, যাতে সন্ধ্যার নদীর পাশের ভিউটা উপভোগ করতে পারেন। তো এই মানুষগুলোকে পেলে কিন্তু আমার হাজব্যান্ড অনেক খুশি থাকে। তো এই মিলেছিল আজকে সারাটা দিন। আর কোথাও ঘুরতে যাব কিন্তু খাওয়া দাওয়া হবে না, সেটা তো হবেই না। তো নদীর পাশেই রেস্টুরেন্টে ওরা যে ফিশ আইটেমগুলো রেখেছিল খুবই ভালো ছিল। সব আমরা কিছু খাবার ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ বেশ ভালো লেগেছে। তো সব কিছু মিলে আমার সারাটা দিন খুবই ভালো ছিল, আমার মেয়েও খুব এনজয় করেছে। আর যে মানুষগুলোর সাথে পরিচয় করে দিলাম, এই মানুষগুলোর কাছে আমি সারা জীবন ঋণী থাকবো, সারা জীবন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তো টাটা, বাই বাই।